এই দেখো কি কি হয়েছে, কি হয়েছে? হাত ফাত কাটলে নাকি? ও বাবা, এ কি কাণ্ড করেছে গো?
কি হলো কি?
এই দেখো, রে বাবা রে,
গিন্নি চ্যাম্পিয়ন প্র্যাকটিস করছি।
প্র্যাকটিস, প্র্যাকটিস নয় কথাটা, প্র্যাকটিস।
ওই হলো, কিছু পাচ্ছি না তো।
পারবে কি করে? প্র্যাকটিসের ট্যাকটিসটাই তো তোমার জানা নেই।
পারবো পারবো পারবো। হ্যাঁ বল শ্যামা, নিয়ে আয় নিয়ে আয়।
বাবা,
নিয়ে আয়, এনে এনে, এটা নে এটা নে।
এ কি ছাদের বাজার করেছে নাকি? কি হয়েছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই তো নিয়ে এসেছে আমার সব ভেজিটেবলস।
ভেজিটেবলস?
ভেজিটেবলস,
ভেজিটেবলস, হ্যাঁ তেলে ভিজে, এগুলো ভেজিটেবলস।
ওই হলো। এখন এগুলো আমাকে আলাদা আলাদা করতে হবে।
আলাদা আলাদা করতে হবে?
আলাদা। উফ,
এই সব ভেজিটেবলস আলাদা আলাদা করতে হবে?
আলাদা আলাদা।
ও ভগবান, ভগবান গো, বাবা, তোর আমার ছেলে, ছেলের বউ এইভাবে বাঁশ দিতে হয়? হ্যাঁ রে, এইরকম ধরনের পরীক্ষায় কখনো কেউ শান্তির নাম দেয়? এটা একবার সেই পাগলকে সাঁকো দেখানোর সমান হলো।
একে সৌর ঠাকুর, আপনি কিন্তু আমার শাশুড়ি মাকে নিয়ে এরকম কথা বলতে পারেন না গো।
বড় খোকা, এই টিভির খেলায় জিততে হবে বলে বড় বৌমা কতদিন বাদে সংসারের কাজে মন দিয়েছে, এরকম করে বলছিস কেন?
ওই তো কাজে ছিরি।
আহা, দেখ দেখ সব পারবে, কদিন নয় করেনি তাতে কি হয়েছে বলো? বড় বৌমা, তুমি তো গ্রামের বাড়িতে সব কাজ করতে, বলো এরকম এত সবজি কেটে রান্না করতে না বলো?
Shut up, mother-in-law! বলেছি না ভুলভাল কথা একদম বলবেন না। আমি কখনো গ্রামে ছিলাম না। এবার এবার এবার
এবার নয়, নেভার নেভার নেভার।
ওই হলো, এখন সব shut up shut up shut up. আমাকে এখন সব প্র্যাকটিস করতে হবে। এই হলো বেঙ্গল।
বেঙ্গল এটা ব্রিঞ্জেল।
ওই হলো, এই এটা হলো পটেটো চিপস, এটা হলো পামকল।
পামকল নয়, পামকিন।
এই সব সবজির ইংরেজি নাম বলে উনি হবেন নাকি চ্যাম্প?
Vegetables, vegetables.
হ্যাঁ, তোমার ভেজিটেবলস আমার সব ভিজে গেল।
আচ্ছা বড় বৌমা, এই সবজিগুলো বাংলায় বলে বলে তোলো না, নাম বলো এক একটা, বেগুন কুমড়ো বলো না।
You shut up.
মা, আমি বলি কি, আমি আপনাকে একটু সাহায্য করি?
নো.
এঙ্কে বলছি কি, আপনারা সবাই মিলে আমার শাশুড়ি মাকে এরকম কেন বলছেন গো? আমি তো বলছি শাশুড়ি মা আমার ঠিক পারবেন গো, সব পারবেন।
তুমি সব জানতা তাই না? মম, মম, আমি তোমাকে বলছি, কেন তোমার এই সমস্ত কিছু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে? তুমি তাই গাইয়া মেয়েটার কথা শুনে চলছো। এই গাইয়া মেয়েটা আমার ইনোসেন্ট মমকে ভুল ভাল বোঝাচ্ছে, হাতে খড়ি করাচ্ছে।
গাদাগুচ্ছের বই কিনে আনছে। অসহ্য নাটক, সব নাটক। রাত বিরাতে আমার মম অবাক অবাক প্র্যাকটিস করছে।
পল্লবী my baby, যা কিছু হচ্ছে সব ভালো হচ্ছে। শিউলি ফুল আমার জন্য যা যা করছে সব আমার ভালোর জন্য করছে, তুমি কেন বুঝতে পারছো না পল্লবী বেবি?
মম, এখন আমার থেকে ওই গাইয়া মেয়েটা তোমার কাছে বেশি হয়ে গেল?
দি, এসব সামান্য জিনিস নিয়ে তুই কেন সিন ক্রিয়েট করছিস? তোর প্রবলেম কোথায়?
শোনো শোনো পল্লবী শোনো, আমি তো দেখলাম যে আমাদের শিউলি ফুলের সত্যি সত্যি খুবই বুদ্ধি, তাই আমি ঠিক করলাম এখন আমি শিউলি ফুলের কথা মতোই চলবো।
মম, মম তুমি কেন বুঝতে পারছো না ওই গাইয়া মেয়েটা আসলে?
আহ Pallavi, control, control yourself. দেখো, মম যেটা ঠিক মনে করছেন সেটাই তো করবেন নাকি?
ঠিক আছে মম, তুমি যা ভালো বোঝো সেটাই করো, কিন্তু যেদিন বিপদে পড়বে সেদিন তুমি বুঝবে, সেদিন তুমি বুঝবে মম।
দিদি ভাই, তুমি পল্লবীকে এভাবে নাও বলতে পারতে, এটাকে কেন কষ্ট দিলে? ও কাঁদতে কাঁদতে এখান থেকে চলে গেল।
ছোট, পল্লবী যেটা বলছে সেটা তো ঠিক বলছে না।
তুমি তো কখনো ওকে কিছু শেখাওনি, তাই তো ও এরকম হয়েছে, ভুলভাল বকছে।
আচ্ছা, ঠাকুরজি ওরকম কাঁদছিল দেখে কাকিমণিরও চোখে ওরকম জল চলে এলো কেন?
শাট আপ you মঙ্গলের ঘট, you do নিজের কাজ।
মম, এখন আমার থেকে ওই গাইয়া মেয়েটা তোমার কাছে বেশি হয়ে গেল?
মধু, আজ চিনের পোলাওটা যা হয়েছিল না।
আমি কি করে জানবো, আমি তো খাইনি।
কেন খাওনি কেন?
বাহ, যে খাবারটা পল্লবীর প্রিয়, পল্লবী খেতে পারলো না, আর আমি মা হয়ে খেয়ে নেবো?
সব কি কথা বলছো তুমি?
কেন, ঠিকই তো বলছি, বুঝতে পারছো না কি বলছি? বাহ, আর তুমিও তো বাবা হয়ে খেয়ে নিলে। আমাদের মেয়ে পল্লবী খাবারটা মুখে তুললো না, আর তুমি বাবা হয়ে সবটা খেয়ে নিলে।
মধু, আস্তে আস্তে, বাড়িতে লোকজন আছে।
কি করছো কি? দরজাটা খোলা। আর ভুলে যেও না, দেয়ালেরও কান আছে।
আমি ভুল কি বলেছি গো? প্রত্যেকটা কথা সত্যি কথা বলছি। পল্লবী আমাদের মেয়ে, আমাদের মেয়ে, আমাদের মেয়ে।
দয়া করে তুমি একটু চুপ করবে।
এতদিন না, এতদিন চুপ করেছিলাম, এতদিন চুপ করেছিলাম একটা কারণেই যে দিদি ভাই আমার মেয়েটাকে আদরে ভরিয়ে দিয়েছে, ভালোবাসায় ভরিয়ে দিয়েছে, শান্তিতে রেখেছে, এই জন্যে চুপ করেছিলাম। আর পারছি না, আর পারছি না। আমি দেখতে পাচ্ছি যে মেয়েটা প্রতি পদে পদে অপমানিত হচ্ছে, বাড়ির সকলের সামনে চোখে জল ফেলছে। আমি সহ্য করতে পারছি না, আমি সহ্য করতে পারছি না।
তোমাকে সহ্য করতে হবে মাধব, কারণ আমাদের মেয়েটা ভীষণ অবাধ্য হচ্ছে।
ও শোনা পল্লবী, কেঁদো না গো, কেঁদো না। আমার স্ত্রী এ বাড়ির পল্লবী সেন দুর্বল নয় তো।
এটা দুর্বলতা নয়, রাগ। ওই শিমুলের ওপর রাগে আমার গা জ্বলে যাচ্ছে। আমি কিছুতেই পারছি না ওকে সহ্য করতে, কিছুতেই।
ডার্লিং, ডার্লিং, তোমাকেও কি অপমান করলে আমি সেটা কিছুতেই সহ্য করতে পারি না। আমারও রাগে গা জ্বলে যায় জানো তো।
এর বদলা আমি নেব অম্বিকেশ।
না।
ওই শিমুলকে আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না।
কার দোষে অবাধ্য হচ্ছে? তোমার দোষে, আমার দোষে, পল্লবীর নিজের দোষে, কার দোষে অবাধ্য হচ্ছে? দিদি ভাইয়ের দোষে অবাধ্য হচ্ছে। দিদি ভাই আশকারা দিয়ে দিয়ে, প্রশ্রয় দিয়ে দিয়ে মেয়েটাকে অবাধ্য করে তুলেছে দিদি ভাই।
বৌদি পল্লবীর জন্য কিচ্ছু করেনি, কিচ্ছু না। ওইটুকু মেয়েটাকে বুকে তুলে নেয়নি। যখন তুমি পল্লবীর জন্মের পর মাসের পর মাস অজ্ঞান ছিলে, তখন মাতৃস্নেহে বৌদি ওই পল্লবীকে বুকে টেনে নেয়নি।
না, টেনে নেয়নি, টেনে নেয়নি, কেড়ে নিয়েছে আমার বুক থেকে দিদি ভাই আমার পল্লবীকে কেড়ে নিয়েছে। সেই জন্য আমি যখন 6 মাস পরে আমার মেয়েটাকে আমার কোলে তুলতে এলাম, দিদি ভাই আমার মেয়েটাকে ফেরত দিল না, কিছুতেই ফেরত দিল না। বললো, ছোট, তোর মেয়ের ওপর আমার টান পড়ে গেছে, মায়া পড়ে গেছে, আমি তোর মেয়েকে ফেরত দেবো না। ফেরত দিল না।
আর তুমি তুমি সবকিছু জেনে বুঝে আমার কষ্টটা বুঝতে পেরেও চুপ করেছিলে তুমি।
আমি চুপ করেছিলাম, চুপ করেছিলাম কেন জানো?
চুপ করেছিলে,
তোমার চিকিৎসার জন্য দাদা লাখ লাখ টাকা খরচ করেছিল, তোমাকে সুস্থ করার জন্য দাদা সব করেছিল।
সব করেছিল। কৃতজ্ঞতা।
Pratidaan।